হ্যালো বন্ধুরা, Update Gardening তোমাদের সকলকে স্বাগতম। আজ তোমাদের কাছে নিয়ে চলে এসেছি একটা নতুন টপিক। আমি চন্দ্রমল্লিকার যে ডালগুলো কেটে রুট ডেভেলপের জন্য দিয়েছিলাম, সেই ডালগুলো রুট বেরিয়েছে। এরপর ওই ডালগুলোকে কিভাবে আমি নতুন পট করব সেটা দেখাবো। চলো বন্ধুরা, এর জন্য আমি কিছু গ্রো ব্যাগ নিয়ে নিয়েছি আর কিছু মাটি নিয়ে নিয়েছি। আর কি করব, এই গ্রো ব্যাগেতে আমরা এই চারা গাছগুলোকে প্রথম রিপোর্ট করব। ঠিক আছে, তোমরা দেখতে থাকো কিভাবে আমি কাজটা করছি। আর বন্ধুরা, আমার চ্যানেলে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। ফুল আর ফুলের ভালোবাসা Update Gardening থেকে তোমরা সবসময় পাবে। এই মাটিটাতে সার মিক্স করা আছে। এই ছোট ছোট ব্যাগেতে আমরা চারাগুলোকে রিপোর্ট করব। ঠিক আছে, এর জন্যে প্রথমে কিছুটা মাটি দিয়ে নেব। তারপর চারাগুলো খুব সাবধানে এই গ্রো ব্যাগের মধ্যে ভরবো, ভরে আবার মাটি দেবো। তোমরা দেখতে থাকো বন্ধুরা কিভাবে আমি কাজটা করছি, কারণ খুব সাবধানে এই কাজটা করতে হয়, নাহলে কিন্তু এই রুটের অনেক বড় ক্ষতি হয়ে যায়, যার ফলে গাছটা ঝিমিয়ে যায় বা আস্তে আস্তে মারা যাবে। ঠিক এই চারা গাছটা মাঝখানে রেখে এর চারদিকে আমরা মাটি দিয়ে ফিল আপ করে দেবো। ঠিক আছে বন্ধুরা, এটার জন্যে যে টোটাল প্রসেসটা, টোটাল প্রসেসটাই কিন্তু খুব সাবধানে করতে হবে। সাবধানতা অবলম্বন যদি না করো তাহলে কিন্তু গাছের রুট ডেভেলপ করবে না, যার ফলে গাছটা দ্রুত বৃদ্ধি পাবে না। দেখো বন্ধুরা, আমি আস্তে আস্তে কাজগুলো করলাম, তোমাদের সামনে একটা ভিডিও করলাম, বাট টোটাল গাছ আমার আস্তে আস্তে এইভাবে রেডি করব। আর আমার প্রত্যেকটা ভিডিওর ক্যামেরাম্যান হচ্ছে আমার মেয়ে। আর বন্ধুরা, আমার গাছের ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই জানাবে, এর জন্য অবশ্যই একটা কমেন্ট করবে, কারণ তোমাদের একটা কমেন্ট আমার নেক্সট ভিডিও করতে অনেকটা মনের জোর পাই। আর তোমাদের গাছ সম্পর্কে যদি কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবে, আমি অবশ্যই তার উত্তর দেব। গাছগুলো এইভাবে একটা একটা করে কমপ্লিট করার পর তোমাদের খুব সাবধানে এই গ্রো ব্যাগেতে একটু করে জল দিয়ে দিতে হবে। আর এটাকে ফুল সানলাইট নয়, যেখানে হালকা সানলাইট পাবে সেই জায়গায় এই গাছগুলো রেখে দিতে হবে। ঠিক আছে বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছো।
আমার প্রায় কাজ শেষের দিকে, তোমরা দেখতে থাকো বন্ধুরা, আর আমার চ্যানেলের পাশে থেকো। Thank you.